হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এই ভিডিওটা বহু দিন আগেকার, কিন্তু আজকে গ্যালারি খালি করতে করতে অনেক দিন বাদে গ্যালারি খালি করছিলাম। তো খালি করতে করতে দেখলাম এই ভিডিওটা মানে বানানোই হয়নি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি।
এদিকে তাকাও। হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের
বকখালি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওটা বানানো হয়নি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করে নিচ্ছি।
আমরা গতকাল এসেছি এখানে বকখালিতে। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলে যাব।
কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে।
তো চলে যাওয়ার আগে এখন চলে যাওয়ার আগে এখন ওই সাত সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। তো আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি।
তো তোমাদেরকে যেটা বললাম যে এটা লাস্ট দিন, মানে যেদিন আমরা চলে আসব সেদিন সকালে আমরা আর কি একটু সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছিলাম, আর সেই সময়কার ভিডিও এটা।
চল। কি হলো আমার?
তো তোমরা ভাবতেই পারো যে এত দিন বাদে কেন এই ভিডিওটা করছি, মানে এই ভিডিওটা ছাড়ছি। তো কারণ একটাই, আমি আসলে ভুলে গিয়েছিলাম, কারণ তোমরা দেখবে আমার চ্যানেলে বকখালির অনেকগুলো পার্ট ছাড়া আছে, তো এই ভিডিওটা যে করা হয়নি এটা আমি ভুলেই গিয়েছিলাম। তো ওই জন্য আজকে যেরকম দেখলাম, আর সত্যি কথা বলতে এই দিনের ভিডিওটা খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা মানে ভিডিওর ক্লিপগুলো খুব ভালো নেওয়া হয়েছিল, ওই জন্য আমি ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে। আর দেখো দোকানগুলো সবই বন্ধ, কারণ হচ্ছে একদম মানে সকালবেলা ছিল। আর দূরের সমুদ্রটা দেখো, মানে তোমরা দেখতে পাবে না সমুদ্র, কারণ একটা লাইন জাস্ট হয়ে আছে। আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, আর অর্ঘ্য অনেক আগেই চলে গেছে। দেখো ওই দূরে দেখা যাচ্ছে একটা লাইন, ওইটা হচ্ছে সমুদ্র, মানে এত দূর হেঁটে যেতে হবে। অসম্ভব ভালো লাগছিল।
এই দেখো আমরা কতদূর চলে এসছি। কালকে এই জায়গাটায় আমরা স্নান করেছিলাম, আর এই জায়গাটা এখন দেখো কত মানে জল অনেক দূর চলে গেছে আর কি। আর এখানটা হাঁট হেঁটে হেঁটেই যাওয়া যাচ্ছে। আশা করি যারা বকখালিতে এসছো তারা এটা মানে জানো আর কি, এই জিনিসটা, প্রকৃতির এই মজাটা আর কি। অ্যাকচুয়ালি তোমার এখানে আসছি আসলে অর্ঘ্য অনেক সকালবেলা বেরিয়ে গেছে, তো আমরা আমি বাড়ির লোকের সাথে এসেছি, সবার সাথে আমরা একটু দেরি করে এসেছি। আর এখানে কত লাল কাঁকড়া দেখো, তো ও লাল কাঁকড়া ধরতে এসছে। হুম, আর আরও অনেক কিছু, মানে ও তো জানোই অ্যাকোয়ারিয়াম বা এইসবের ভক্ত, ওই জন্য অনেক কিছু খুঁজতে এসেছি, সেই ভোরবেলা বেরিয়ে। আর এখানে এসেছি কারণ হচ্ছে মানে মায়েরা অনেক দূরে আছে, মা তানিয়া মাসিরা অনেক দূরে আছে, কিন্তু আমি এলাম কারণ অর্ঘ্য অনেক ভোরবেলা বেরিয়ে গেছে, ও লাল কাঁকড়া ধরবে বলে মানে বেরিয়েছে ভোরবেলা। তো আমাকে বললো চলে এসো, এখানে দারুণ যায়, মানে প্রকৃতিটা খুব সুন্দর লাগছে, তো ওই জন্য ও ও দূরে দাঁড়িয়ে আছে, তো ওই জন্য যাচ্ছি। এই দেখো, এই যে সমুদ্র, আর আমি কতটা দূরে এসেছি দেখো, এই দেখো কতটা দূরে, ওই দূরে আমি দাঁড়িয়েছিলাম তখন, আশা করি দেখতে পাচ্ছ, ওই দূরে আমি দাঁড়িয়েছিলাম। আর এখন আমরা এতটা দূরে চলে এসেছি, আরও যেতে হবে, আরও গেলে তারপর জল। কিন্তু কালকে আমরা যখন স্নান করেছি অনেকটা আগে চলে গিয়েছিল। এই দেখো দূরে, আমার মনে হচ্ছে ওটাই অর্ঘ্য, দূরে রয়েছে অনেকটা, খুঁজছে কিছু, মানে কি আর বলবো। ভোর ভোর বেরিয়ে এসছে অ্যাকোয়ারিয়ামের জিনিস রাখার জন্য। আর এই দিকটা দেখো, এদিকে সূর্যটা দেখো, অসম্ভব ভালো লাগছে, দেখো দারুণ লাগছে জাস্ট প্রকৃতির কি। ওই দেখো, দেখতে পাচ্ছ আশা করি তোমরা, এই আমি জুম করছি না, এই যে দেখো, এই যে জুম করছি, দেখো কত কিছু কুড়িয়েছে দেখেছো। এই দেখো, এই দেখো কত লাল কাঁকড়া কুড়িয়েছে জুতোটার।
তো চলো টাটা, আর পরে ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের পাশে থেকেও অনেক ভালোবাসা দিও। টাটা।
ওখানে কি এই দেখ এইখানে কি এতটা হেগে রেখেছে বলি, ওই জল আসবে যখন। এই জায়গাটা।